আপনাদেরকে দেখে রাখবে, আপনাদেরকে এরা দেখে রাখবে। 13 তারিখ থেকে ইনশাল্লাহ 12 তারিখ পর্যন্ত আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে দেখে রাখা। ঠিক আছে? চলবে? চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরা হচ্ছে সব ধানের শীষের প্রার্থী। আচ্ছা, ধরলে কি হবে? প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মঞ্চের হাতের বাম পাশে গত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত আছে সেই পরিবারের সদস্যরা এখানে বসে আছে। ৭১ সালে লক্ষ শহীদের, বসেন আপনারা, ধন্যবাদ, বসবেন, বসেন। ৭১ সালে লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম। ঠিক জুলাই আন্দোলনে এই শহীদ এবং শহীদ পরিবারের যারা, যাদেরকে হারিয়েছে তারা এবং যারা আহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ৭১-এ অর্জিত সেই স্বাধীনতাকে ২৪-এ আমরা রক্ষা করেছি। আসুন আজকে আমরা আরেকটি প্রতিজ্ঞা গ্রহণ করি। সেই প্রতিজ্ঞাটা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা বিভিন্নভাবে আহত নির্যাতনের শিকার হয়েছে, তাদের ত্যাগ যেন বৃথা না যায়। এই দেশের জনগণের শাসন কায়েম করার মাধ্যমেই একমাত্র শহীদদের আমরা পরিপূর্ণ শ্রদ্ধা জানাতে পারবো। এটাই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা, আজকের শপথ। তাহলে আসুন, শেষ কথা কি কথা? করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।